জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে এপ্রিল মাসে আত্মপ্রকাশ হচ্ছে নতুন প্ল্যাটফর্ম। এটি আপাতত প্রেসার গ্রুপ হিসেবে কাজ করলেও ভবিষ্যতে গঠন করতে পারে রাজনৈতিক দল। উদ্যোক্তারা বলছেন, সংগঠনটির শীর্ষ নেতৃত্বে সাবেক শিবির নেতারা থাকলেও এতে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশ নেওয়া সকল মতাদর্শের মানুষের অংশগ্রহণ থাকবে। একে স্বাগত জানাচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও রাজনৈতিক বিশ্লেষকেরা। জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে দেশের রাজনীতিতে যুক্ত হয়েছে বিভিন্ন দল ও সংগঠন। অভ্যুত্থানে নেতৃত্ব দানকারীদের সমন্বয়ে ২৮ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ হয় জাতীয় নাগরিক পার্টি। এর এক মাস না যেতেই জুলাই অভ্যুত্থানের রাজনৈতিক ও সামাজিক শক্তির সমন্বয়ে আসছে নতুন প্ল্যাটফর্মের ঘোষণা। দলের নেতৃত্বে থাকছেন অভ্যুত্থানে অংশ নেওয়া সাবেক দুই শিবির নেতা আলী আহসান জুনায়েদ ও রাফে সালমান রিফাত, যাদের এনসিপিতে যোগ দেওয়ার কথা ছিল। জুলাই শক্তির নতুন প্ল্যাটফর্মের উদ্যোক্তা আলী আহসান জুনায়েদ সংবাদ মাধ্যমকে বলেন, জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়নে যথাযথ গুরুত্ব দিচ্ছে না রাজনৈতিক দলগুলো। অভ্যুত্থানের উদ্দেশ্যকে অগ্রাধিকার দিয়ে রাজনৈতিক প্রেসার গ্রুপ হিসেবে কাজ করবে দলটি। এনসিপির যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদিন শিশির সংবাদ মাধ্যমকে বলেন, নতুন শক্তিকে শুভকামনা জানাচ্ছে এনসিপি। তারা চায় সব মতের সব ধারার দল মাঠে থাকুক, নির্বাচনে আসুক, জনগণই সিদ্ধান্ত নেবে আগামীতে কে ক্ষমতায় আসবে। এভাবেই দেশে গণতন্ত্র নিশ্চিত হবে। প্রাথমিকভাবে প্ল্যাটফর্মটির লক্ষ্যকে ইতিবাচকভাবেই দেখছেন বিশ্লেষক শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সাহাবুল হক। তিনি বলেন, তারা তাদের লক্ষ্যগুলো স্পষ্ট করে তুলে ধরে সামনে এগোতে চাচ্ছেন। তবে রাজনীতির মাঠে নামলে এনসিপি ও নতুন দলের সম্পর্ক কেমন হয় তা দেখার অপেক্ষা।